ইটাহারের প্রশাসনের ব্যাপার দাঁড়িয়ে যাবে। সেই দিন ভেবেছিলাম প্রশাসন যে কত নেকির কাজ করে, দেশের সে রক্ষা করে, এই জন্য কোনোদিন কোনো প্রশাসনকে গালি দেওয়া ঠিক নয়। মানুষ মাত্রে ভুল ত্রুটি হয়ে যায়। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন বললেন, নবী আমার বলেন, ইয়াকুমুল হাসাদা, এর পৃথিবীর মানুষ হিংসা থেকে বাঁচো। ফাইনাল হাসাদা ইয়াকুলাল হাসানাত, হিংসা তোমার জীবনের সমস্ত নেকিকে খেয়ে নেয়। কামা তাকুলান নারাল হুতাবা, যেমন করে আগুন লকড়িকে খেয়ে নেয়। শুধু তাই নয়, নবী আমার বললেন, লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাগাসাদু। রব্বুল আলামিন এই বলছেন, এরে আমার উম্মতেরা শুনে নাও, আপোষের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করিও না। এখানে বলানো হলো না মুসলমান মুসলমান সম্পর্ক বিচ্ছিন্ন করো না, হিন্দু মুসলমান সম্পর্ক বিচ্ছিন্ন করো না। নবী আমার বললেন, লা তাকাতাও, এরে আমার উম্মতেরা শোনো, নবী মুহাম্মাদের উম্মত হিন্দু রয়েছে, মুসলমান রয়েছে, সবাই রয়েছে, যারা তাকে মানে তারা প্রত্যেকেই তার উম্মত রয়েছে। তিনি আমার বললেন, লা তাকাতাও, এরে আমার উম্মতেরা শোনো, আপোষের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করো না। সম্পর্ক বিচ্ছিন্ন কত বড় গুনাহ, সম্পর্ক বিচ্ছিন্ন কত বড় খারাপ জিনিস। বাপুরে বোনরে আমার, রব্বুল আলামিন কালাম মাজিদে উল্লেখ করছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষকে দেখানো উচিত কোন জায়গা থেকে সে সৃষ্টি হয়েছে, কোথা থেকে কিভাবে সৃষ্টি হয়েছে। রব্বুল আলামিন বলছেন, খুলিকাল ইনসানু মিম্মা ইন দাফিক, এরে নবী মুহাম্মদ শুনো, এই মানুষকে সৃষ্টি করেছি টপকে যাওয়া পানি থেকে। আমরা যারা বিবাহিত মানুষ রয়েছি, স্বামী স্ত্রী মিলন হয়, আমরা যেই রাস্তা দিয়ে পেচ্ছাপ করি সেই রাস্তায় যে মিলন হয়, পেচ্ছাপের গতিবেগ আলাদা, আর স্ত্রীর সাথে সম্পর্ক করলে তার গতিবেগ আলাদা। ওই সময়তে যে পানিটা বের হয় সেটা টপকে বের হয়। রব্বুল আলামিন সেই ভাষাটাকেই নকল করছেন, খুলিকাল ইনসানু মিম্মা ইন দাফিক, এরে নবী মুহাম্মদ তোমার উম্মতকে বলে দাও, আমি মানুষকে সৃষ্টি করেছি সেই টপকে যাওয়া পানি থেকে। পানিটা কোথা থেকে বের হয়? রব্বুল আলামিন বলছেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, সেই পানিটা বাবা পৃষ্ঠদেশ থেকে বের হয়, মায়ের বক্ষদেশ থেকে বের হয়। রব্বুল আলামিনের নবী।
আলহামদুলিল্লাহ। বাবা মারা গেছে, এই জন্য তার নামে এই মা পাঁচশত টাকা এবং একটা কোরআন দান করলেন। দান তো আমি নিব, পনেরো বিশ মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা থামে, তারপর কিছু শোনায় আর কি, তারপর আপনাদের নিব আর কি। কথা বলছিলাম যে মানুষ কিভাবে সৃষ্টি হয়, সেই পানিটা কোথা থেকে বের হয়? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। বের হয়ে গেল, মায়ের রেহেমে গেল, আর মায়ের রেহেমে গিয়ে চল্লিশ দিন সে অবস্থায় থাকলো। তারপর একটা রক্তের পিণ্ড তৈরি হলো, ওটাও চল্লিশ দিন থাকলো। তারপর আবার একটা মাংসের টুকরে পরিণত হলো, এটাও চল্লিশ দিন থাকলো। এই তিন চল্লিশ একশো কুড়ি দিনের মাথায় যেই দিন স্বামী স্ত্রী মিলন হয়েছিল সেই দিন যে সে পজিটিভ হয়ে গেল। আর একশো কুড়ি দিনের মাথায় নবী আমার বলছেন ফাজা মালাকুন, একজন ফেরেশতা আসলো সেই মায়ের গর্ভে, ফায়ুকতাবু আরবা কালিমাতিন, চারখানা জিনিস লিখে দিল সেই মাংসের টুকরের উপরে। মায়ের পেটে মাংসের টুকরো একশো কুড়ি দিন হয়েছে, সেই মাংসের টুকরো লিখছে চারখানা জিনিস। প্রথমে কি লিখলো? ওয়াজালিহি, এই মাংসের টুকরোটা কতদিন আয়ু পাবে, কোন দিন মারা যাবে, কোন সময়ে মারা যাবে, কোন নার্সিং হোমে মারা যাবে, কোন হসপিটালে মারা যাবে, না কোথায় মারা যাবে, ওই লিখে দেওয়ানো হলো মাংসের টুকরোর উপরে। দ্বিতীয় লেখানো হলো ওয়ারিসকিহি, তার রুজি লিখে দেওয়ানো হলো, কত টাকা পৃথিবীতে কামাই করবে, কত টাকার মালিক হবে, কত লাখপতি হবে না কোটিপতি হবে, মাংসের টুকরোর উপর লিখে দেওয়ানো হলো। তিন নম্বর লেখানো হলো ওয়া মালিহি, তার আমল লিখানো হলো, পৃথিবীতে সে কি কি কাজ করবে, রাজমিস্ত্রি করবে না কৃষি কাজ করবে, ঠিকাদারি করবে না আর কিছু কাজ করবে, না চাকরি করবে না ব্যবসা করবে, ওই মাংসের টুকরোর উপর লিখে দেওয়ানো হলো। চার নাম্বার লিখানো হলো।